যে আপনাদের চেয়ে বেশি আজাইরা কথা আমি জানি। নারীরা হচ্ছে সকল সময় বন্দিনী। কেউ আমাকে ফুল দিলে যতটা খুশি হই, কেউ আমাকে বই গিফট করলে তার চেয়ে বেশি খুশি হব।
আচ্ছা।
আমার খুব ভাল লাগে। একটা সময় ছিল যখন ব্যাড কমেন্টস দু একটা আসলে খুব খারাপ লাগতো, এখন ওনাদের ব্যাড কমেন্টস আমার কোনো বিকার হয় না। হ্যাঁ, আর হচ্ছে যে যারা সমালোচনা করেন মানে গঠনমূলক, তাদের সমালোচনা তো অবশ্যই আমি গুরুত্ব সহকারে নেই। আর যারা আজাইরা কমেন্টস করেন তাদেরকে আমি বলতে পারি যে আপনাদের চেয়ে বেশি আজাইরা কথা আমি জানি। আসলে আমি মনে করি প্রত্যেকটা মানুষই মনে মনে লেখে, হ্যাঁ, মনে মনে লেখে, পরে আবার নিজেই মনের পাতা উল্টে দেখে। কিন্তু খুব যারা ভাগ্যবান তারা ওটা কাগজ কলমে লিখতে পারে, আর তার চেয়েও যারা বেশি ভাগ্যবান তারা এটা বই হিসেবে প্রকাশ করতে পারে, এরকম কোনো পাবলিকেশন পেলে। তো আমি মনে করি আমি ভাগ্যবান, যে কারণে আমার বইটা প্রকাশিত হয়েছে। তো এই অনুভূতিটা অবশ্যই গর্বের, আনন্দের এবং একটা পূর্ণতার, হ্যাঁ, কারণ একটা সৃষ্টিশীলতার। আমার প্রথম যে বইটি মেলায় এসেছে এটা অবেলায় বেলা, প্রকাশিত হয়েছে রয়্যাল পাবলিকেশন থেকে। এটি একটি গল্পগ্রন্থ, চরিত্রগুলো কাল্পনিক, পাঁচটি নারী চরিত্র আছে এখানে। এবং আমি মনে করি যে প্রত্যেকটা বয়সের প্রত্যেকটা মানুষ এই গল্পগুলোর মধ্যে নিজেকেই খুঁজে পাবেন। হ্যাঁ, মনে হবে যে এটা তো আমার গল্প, সাবরিনা কেমন করে জানলো আমার গল্প। আর আরেকটা বই সেটা বন্দিনীর দ্বিতীয় খণ্ড। আপনারা জানেন যে বন্দিনী হচ্ছে আমার জীবনের লক্ষ্য, বন্দিনী আমার ফোকাস। তো ওটা আসছে শব্দশৈলী প্রকাশনা থেকে। তো প্রথমেই বলেছি সবাই লেখে, তো আমি ভাগ্যবান যে আমার এটা বই হিসেবে এসেছে আমার লেখাটা। আর এটা হচ্ছে আমি মনে করি যেটা আমার সামাজিক দায়বদ্ধতা। তবে এই যে বই লেখার অভ্যাস আগেই ছিল, কিন্তু বই লেখার যেটা আমার একটা যে মানে আমি যে বই লিখছি এটা মূলত আমার প্রথম মনে এসেছে কারাগারে বসে। আমার মনে হয়েছে আমি যে দেখেছি, আমি যে উপলব্ধি করেছি সেটা যেন আমি মানুষকে জানাতে পারি। নারীরা হচ্ছে সকল সময় বন্দিনী, সামাজিক বিভিন্ন বিধিনিষেধে অর্গল তার পায়ে সবসময়ই থাকে। তো শুধু বন্দিনী মানেই জেলখানার বন্দিনী না, নারীদের জীবনে প্রতি পদে পদেই বাধা, সেই বাধা অতিক্রম করেই কিন্তু নারীরা ফাইট করে। আমি সেই ধরনের নারীদেরকেই মানে সবসময় অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের জন্যই আমার লেখা। বই পড়তে পছন্দ করি। হ্যাঁ,
আচ্ছা, কোন লেখকের বই বেশি পড়তে ভালো লাগে?
শীর্ষেন্দু এবং হুমায়ুন আহমেদ।
আচ্ছা।
অবশ্যই অবশ্যই বই পড়েই জ্ঞান অর্জন করা যায়। আমি হয়তো অ্যান্টার্কটিকায় যাইনি, কিন্তু অ্যান্টার্কটিকার জীবনযাত্রা সম্পর্কে আমি জানতে পারবো একটা বই পড়ে। হ্যাঁ, আর আমাদের সময় তো আমরা অত বেশি টিভি দেখতাম না, আর মোবাইলও ছিল না। তো আমরা জ্ঞান অর্জন করেছি মূলত বই পড়েই। আর বই পড়ার যে আনন্দ সেটা কোনোদিন মোবাইল টিপে হবে না, মোবাইল টিপে আসবে না। তা আমি সবাইকে বলবো বেশি বেশি বই পড়ুন। আগ্রহ হারিয়ে যাচ্ছে এটা সত্যি কথা না, তাহলে মেলায় এত লোক সমাগম হতো না। তো বইয়ের প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন, চিরকালীন এবং এটা থাকবেই। তো আমার মনে হয় যে এটা আবার নতুনভাবে ফিরে আসবে। এই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। বই কেনার জন্য মানে শুধু যেন প্রকাশক যে অনুরোধ করা না লাগে, মানুষ যেন নিজের আগ্রহী বই কিনে এবং নিজের সন্তানকে, প্রিয়জনকে বই উপহার দেওয়ার একটা প্রবণতা তৈরি করতে হবে।
আহা।
ওই যে ভাই ধাক্কা দিছে ভাই। ও ভাই আমার একটু তুলো।
এই মামা ক্যামেরা ধরেন। দি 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 দি। এই রেডি, রেকর্ড দিয়েন। যাবো।